Esoral MUPS একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পেটে অ্যাসিডের পরিমাণ কমিয়ে কাজ করে, যা অ্যাসিড সম্পর্কিত বদহজম এবং অম্বল থেকে মুক্তি পেতে সহায়তা করে। 2, এটি একটি ডাবল সহনীয় ঔষধ। এটি একটি ভালো সহনীয় ঔষধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। 3, esoral mups এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, ডায়রিয়া। 4, কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে esoral mups ব্যবহার করা নিরাপদ। esoral mups এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান। 5, গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে esoral mups ব্যবহার করা উচিত। esoral mups এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 6, যদি আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা বা দূরে না যায় তবে আপনার ডাক্তারকে জানান। 7, রাতে দেরি বা শোবার আগে খাওয়াতে এড়িয়ে চলুন। 8, esoral mups গাড়ি চালানোর ক্ষমতা পরিবর্তন করে কিনা জানা নেই। আপনার মনোনিবেশ এবং প্রতিক্রিয়া করার ক্ষমতাকে প্রভাবিত করে এমন কোনো লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। 9, esoral mups এর দীর্ঘমেয়াদী ব্যবহার হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণ হতে পারে। পর্যাপ্ত খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন বা আপনার ডাক্তারের নির্দেশ অনুসারে তাদের সম্পূরক গ্রহণ করুন। 10, esoral mups এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। ডাক্তারের সাথে পরামর্শ করুন। 11, esoral mups সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে, শিশুর ক্ষতি করতে পারে। 12, আপনার যদি প্রস্রাব কমে যাওয়া, শোথ, পিঠের নিচের দিকে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি এবং ফুসকুড়ি বা জ্বর দেখা দেয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এগুলো কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। 13, esoral mups গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 14, আপনি যদি esoral mups এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। 15, আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। esoral mups খালি পেটে নিতে হবে। পরিশেষে বলা যায় যে এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভারে গুরুতর সমস্যা থাকে, এইচআইভির জন্য ওষুধ খাচ্ছেন, অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া হয়েছে বা অস্টিওপোরোসিস আছে। অ্যালকোহল esoral mups যেভাবে কাজ করে তাতে হস্তক্ষেপ করে না। যাই হোক, অ্যালকোহল পান করলে আপনার পাকস্থলী স্বাভাবিকের চেয়ে বেশি অ্যাসিড তৈরি করে। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা, ঘুমের অনুভূতি বা আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে। যদি এটি ঘটে, আপনি ভালো বোধ না করা পর্যন্ত গাড়ি চালাবেন না, সাইকেল চালাবেন না বা যন্ত্রপাতি ও সরঞ্জাম ব্যবহার করবেন না। এটি সাধারণ গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না।